এখনো অনেক মাটির ঘরদোর মেলে নরসিংহপুর গ্রামে। দেখতেও বেশ নান্দনিক। শীত গ্রীষ্ম সব ঋতুতেই আর আরামও মাটির কোঠা ঘরে। এখনো অনেক মাটির ঘরদোর মেলে নরসিংহপুর গ্রামে। দেখতেও বেশ নান্দনিক। শীত গ্রীষ্ম সব ঋতুতেই আরামও মাটির কোঠা ঘরে। গ্রীষ্মে শীতল, শীতে গরম ভেতরটা। বর্ষা শেষে লেপে মুছে রাখতে হয় কেবল, ঝক্কি এটুকুই। ভাওয়ালের গ্রামে গ্রামে প্রচুর মাটির ঘর বাড়ি দেখা যেত আগে, দিন দিন সেটি কমে এসেছে। সেখানকার কোনো কোনো গ্রামে মাটির ঘরবাড়ি আর চোখে পড়ে না বললেই চলে। সে চিত্রের কিছুটা ব্যতিক্রম এখনও লাল মাটির ভাওয়ালের নরসিংহপুর গ্রামে। চমৎকার সুন্দর মাটির ঘর আছে এখনও সেখানে অনেক। পটে আঁকা ছবির মতো সুন্দর মাটির ঘর। মাঠের প্রান্তসীমায় বাড়ি থেকে বাড়ির দূরত্বে খোলামেলা জায়গার ভেতর মাটির ঘর বাড়িঘর। তার কোনো কোনটি আবার দ্বিতল। শূন্য মাঠের শেষে দূরবর্তী সে বাড়িগুলোর উপরে মাথা তুলে দাঁড়িয়ে আছে সুপুরি, নারকেল কিংবা খেজুর গাছ। নীল আকাশের পটভূমিকায় তাদের চেরা চেরা পাতায় বাতাস লেগে তীর তীর কাঁপন ধরে। নিচের আঙিনায় ধান ফসলের আহরণ কি খড় বিচালি শুকানোর ব্যস্ততা কৃষকের, ধান সেদ্ধ কি রোদে শুকানোর ব্যস্ততা কিষানির, আঙিনায় গরু ছাগল। এসব আবহমান বাংলার চিরন্তন দৃশ্যের কিছুটা হলেও দেখা মেলে এখনও নরসিংহপুর গ্রামটিতে। পরিবর্তনের পালে হাওয়া লক্ষ্য করা গেছে এখানেও। কালের বিবর্তনের সাথে সাথে বেশ কিছু মাটির ঘর ভেঙে পাকা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, নিদেনপক্ষে টিনশেড ভবন হলেও তৈরি হচ্ছে সে স্থলে। যেন কেউই আর সন্তুষ্ট নন পিতৃ পিতামহের আমলের মাটির ঘর দরে। গৃহকর্তা যেমন তেমন বাড়ির বউঝিদের এক্ষেত্রে বেশ অগ্রণী ভূমিকার কথা শোনা যায় খোঁজ নিয়ে। বিপরীত চিত্রও আছে সেখানে। গ্রামটির আমেরিকা প্রবাসী ইসলাম উদ্দিনের পরিবার পৈতৃক মাটির ঘরটি ঠিক রেখে তাতে থাই, টাইলস, এসি, গিজার সহ আধুনিক আরাম আয়েসের সংযোজন ঘটিয়ে ব্যবহার করে আসছেন কয়েক বছর ধরে। তবু ভাঙেননি পিতৃপিতামহলের ঘর। ভাওয়ালের গ্রামের ভাওয়ালের গ্রামে যে হারে মাটির ঘর নিধন চলছে, তাতে আর এক দশকের মধ্যেই এ চমৎকার মাটির ঘরের দেখা পেতে হয়তো দেশের অন্য কোনো অঞ্চলের খোঁজ করতে হবে।